আরে বাপ রে বাপ ভাই এটা রাইস কুকার না টুইন টাওয়ার ভাই টুইন টাওয়ারের মতোই দেখতে কিন্তু এগুলা হচ্ছে রাইস কুকার যেটা মাল্টি ফাংশন ভাত রান্না নিয়ে তো কোনো টেনশন আপনাকে এখন থেকে আর করতে হবেই না আচ্ছা প্লাস যারা এটার মধ্যে আপনার তরি তরকারি শাক সবজি আলু ডিম সিদ্ধ করতে চান মাংস রান্না করতে চান তাদের জন্য এটা হচ্ছে মাল্টি ফাংশন রাইস কুকার যেটার মধ্যে হাড়ি আছে তিন তিনটা তিন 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 তিনটা হাড়ি সাইজ হচ্ছে দুইটা ওকে এই দুইটা হচ্ছে 2.8 লিটার ক্যাপাসিটি একটা হচ্ছে হোয়াইট কালার একটা হচ্ছে গোলাপি কালার ঠিক আছে এবং এই দুইটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি তিন লিটার হচ্ছে ক্রিম কালার একটা হচ্ছে সাদা কালার এটার মধ্যে যা আছে এটার মধ্যে তা আছে যা শুধুমাত্র জিরো লিটার সাইজ মানে লিটার ব্যবধান আপনি দেখাই দিচ্ছি আগে শুনেন এগুলো তো কারেন্ট চলে হ্যাঁ কিন্তু ভাই ইলেক্ট্রিসিটি বিল কেমন আছে ভাই আপনি যদি প্রতিদিন ভাত রান্না করেন বা তরি তরকারি রান্না করেন আপনি প্রতিদিন যদি দুই ঘন্টা করে ইউজ করেন আপনার প্রতিদিন বিল 10 টাকার বেশি আসবে না মাস ব্যবহার করলে তিনশো টাকা বিল আছে মাত্র মাত্র সারা মাস চলেন তাহলে দেখি দেখেন কি কি আছে দেখাই দিচ্ছি ওকে এরকম একটা হাঁড়ি পাবেন এসেছে এর হাঁড়ি এবং ভেতরে দেখেন একটা থাকবে মেজারিং কাপ এবং একটা থাকবে চামচ ওকে আমি দেখাই দিচ্ছি এই দেখেন মেজারিং কাপ এবং চামচ ওকে

সঙ্গে একটা ঢাকনা থাকবে স্টিমারটাও থাকবে সাথে এবং দেখেন রাইস কুকারটার পুরো বডিটা দেখেন একেবারে কিন্তু একটা সিটের মধ্যে করা কোন জোড়া নাই এটার মধ্যে দেখেন চারপাশে কিন্তু দেখাচ্ছি ঘুরায় ঘুরায় কোনো জোড়া নাই সম্পূর্ণ অটোমেটিক আপনি জাস্ট ভাত রান্নার সময় এটা নিচের দিকে দিয়ে দিবেন অটোমেটিক কুক হতে থাকবে রান্না হয়ে গেলে এটা উপরের দিকে চলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে ব্র্যান্ড কি হবে ভাই ব্র্যান্ডটা হচ্ছে ভাই মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট সবার আস্থার নাম ওকে আস্থার একটা নাম হচ্ছে মিয়াকো ঠিক আছে কয়েলটার কি খবর ভাই কয়েলটা দেখেন ভেতরের কয়েলটা একেবারে চমৎকার কয়েল দাও আছে এই কয়েলের গ্যারান্টি আছে 1 বছর 1 বছর এক বছরের ওয়ারেন্টি পাবেন ঠিক আছে সবগুলাই কি সেম থাকবে সবগুলোতে सेम ফিচার থাকবে ঠিক আছে সবগুলোর মধ্যে তিনটা হাড়ি থাকবে একটা করে স্টিমার থাকবে আচ্ছা প্রাইসটা বলে দিচ্ছি এটা এই দুইটা হচ্ছে 2.8 লিটার ক্যাপাসিটি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিব এবং অফার প্রাইস থাকবে এখন যারা এখন নেবেন 2.8 লিটার যারা নেবেন দাম পড়বে মাত্র 4300 টাকা অনলি অনলি এবং যারা 3 লিটারটা নেবেন দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা ওকে চার হাজার চার হাজার পাঁচশো টাকা এখানে কিন্তু গায়ে কিন্তু লিখে দেওয়া আছে রাইস কুকার গুলো দেখতে একই রকম মনে হলেও লিটারটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে দেখেন এই বক্সের মধ্যে টু লিটার মেনশন করে দেওয়া আছে এবং এই বক্সের মধ্যে তিন লিটার মেনশন করে দেওয়া আছে ওকে দশক চমৎকার এই মাল্টি ফাংশনাল রাইস কুকার আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন